এই রিমোটটা কোথায় গেল রে টিভি দেখব তো আরে বাবা তুমি টিভি দেখবে পরে আগে আমার এটা দেখো এই দেখো আমার টাকা এসেছে প্রায় 3000 টাকা শপ ملیয়ে তো টাকা পেয়ে দেখছি খুব খুশি রে খুশি হব না তুমি আমার লাস্ট কবে হাত খরচ দিয়েছো বলো তো আর ফ্রিতে এতগুলো টাকা পেয়েছি তো খুশি হব না কি বলছো পৃথিবীতে কোন জিনিস ফ্রিতে পাওয়া যায় না তার জন্য দাম দিতে হয় ইন্টারেস্ট দিতে হয় মানে মানে ধর তুই একটা চিপস কিনতে গেলি তার জন্য তোকে দাম দিতে হবে তারপরে এই যে তুই মনে মনে ভাবছিস যে তুই এখন পড়াশোনা না করে বন্ধুদের সাথে আনন্দ করতে যাবি তার জন্য তোকে দাম দিতে হবে কিভাবে জানিস কিভাবে তো রেজাল্ট খারাপ হবে তোর মা তোকে উত্তম মধ্যম দেবে হ্যাঁ তাই জন্য আজকে তুই যেটা ফ্রিতে পেয়ে আনন্দ করছিস তার জন্য তোকে দাম দিতে হবে ইন্টারেস্ট সহ তোর ফিউচার দিয়ে কি সব উল্টোপাল্টা বকছো কেন ফিউচার দিয়ে আমার দাম দিতে হবে আরে সরকারের কাছে টাকা কোথায় বিশেষ ইন্ডাস্ট্রি নেই ইনকাম নেই তাই জন্য তোকে এই ফ্রিতে টাকা দিতে গিয়ে তাকে তো টাকা ধার করতে হচ্ছে সেই ধার আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানিস আট লক্ষ কোটি টাকা আট লক্ষ কোটি টাকা তবে এটা শোধ করবে কে কেন আমরা আমরা বাংলা সাধারণ মানুষ শোধ করবো এই ধর হিসেব মতন যদি আমাদের বাংলায় দশ কোটি মানুষ হয় তাহলে পিছু ঋণ কত দাঁড়াচ্ছে জানিস আশি হাজার টাকা তার মানে তুই ভাব আমাদের বাংলায় এখন যদি কোনো শিশু জন্মায় তাহলে তাকে আশি হাজার টাকা ঋণের বোঝা নিয়ে জন্মাতে হচ্ছে এবার সরকার তো তোর থেকে টাকা চাইতে পারবে না তাহলে টাকাটা তুলছে কীভাবে তোর মৌলিক অধিকারকে হ্রাস করে এই যেমন ধর রাস্তা হবে না তোর স্কুলের ডেভেলপমেন্ট হবে না তারপরে ধর তোদের স্কুলের টিচার মাইনে পাবে না টিচার কম থাকবে পুলিশ মাইনে পাবে না পুলিশ কম থাকবে ডাক্তার কম থাকবে ক্রাইম বাড়বে অসুস্থতা বাড়বে কেন না তোকে তো চাকরি দেবে কি করে তোর তো তা সরকারের তো তোকে চাকরি দেবার মাইনে দেবার ক্ষমতা নেই টিচারকে মানিয়ে দেবার ক্ষমতা নেই পুলিশকে মানিয়ে দেবার ক্ষমতা নেই তাই জন্যই তো আমাদের রাজ্যে এত শূন্য পথ কি বলছো বাবা এভাবে তো ভেবে দেখিনি এখন থেকে ভাবতে হবে তুমি বড় হচ্ছ এই তো বলছি এই পৃথিবীতে কিচ্ছু ফ্রিতে পাওয়া যায় না তার জন্য দাম দিতে হয় ইন্টারেস্ট দিতে হয় তোর ফিউচার সেই দাম ইন্টারেস্ট দিচ্ছে তোর মৌলিক অধিকারগুলোকে জলাঞ্জলি দিয়ে বাংলার উন্নয়নের বিনিময় মোদ্দা কথা কি দাঁড়ালো তুই তো সমস্ত মৌলিক অধিকার জলাঞ্জলি দিয়ে প্রতি মাসে ইএমআই করছিস বুঝলি জেগে ওঠো বাঙালি